গ্রামে যে এত ভালো লাগে আমার, আসলে গ্রামের এই সিনারিগুলো বা ওখানে যে একদম ন্যাচারাল জিনিসগুলো এত সুন্দর, খুবই ভালো লাগে সত্যি। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। আজকে আমি ঘুরতে যাচ্ছি, শুধু আমি না, আমরা সবাই মিলে যাচ্ছি আমার বড় ননদের বাসায়। সেটা হচ্ছে রংপুর থেকে এই বিশ কিলোমিটার হবে বদরগঞ্জ, সেখানে। তারপর আমরা যাওয়ার পথে এই যে রাস্তায় বাচ্চা কাচ্চারা সব হচ্ছে এই যে বন্যার্তদের জন্য এখানে টাকা তুলছে। আমরা ওখানে যাই হোক যতটুকু দেওয়ার দিয়ে তারপর আমরা আবার রওনা হলাম। গিয়ে তো এই যে পৌঁছায় গেলাম আমার ননদের বাসায়। অনেক দিন পর আসলাম আমরা সবাই মিলে, খুব ভালো লাগছে। আসলে বের হতে হতেই দেরি হয়ে গেছে, এই জন্য সন্ধ্যা লেগে গেছে। তারপর আমরা ভিতরে গেলাম, গিয়েই তো হচ্ছে প্রথম দেখা আমার মামাইমার সঙ্গে। মা অনেক বয়স হয়েছে তো, তারপরও আমাদেরকে একদম সুন্দর কথা বলছে, দেখে কি খুশি। ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বলে সোজা আমি গেলাম আমার ননদের কাছে। আমার ননদ তো বলছে, ওরে এই দেখো এর কাজ, ক্যামেরা রেডি। আমি তো যেখানেই যাই আমার ক্যামেরা রেডি। আমার ননদ পিঠা হচ্ছে, পিঠা দেখে তো আমি সেই খুশি। মানে পিঠা খেতে তো ভালোই লাগে, আমার মনে হয় কম বেশি সবারই পিঠা পছন্দ। যাই হোক, পিঠা বানাচ্ছে। এখানে হচ্ছে তেল পিঠা, তারপর হচ্ছে আমরা দুই ধরনের পিঠা খেয়েছি, আর একটা হচ্ছে তালের, তালের বড়া। মানে সবগুলো পিঠেই খুব সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমরা সবাই মিলে একদম কাড়াকাড়ি করে, বেশি মানুষ হলে যা হয়, সবগুলো কিছু তো আর সবগুলো দুষ্ট, সব একদম খাওয়া নিয়ে কাড়াকাড়ি, মানে যখনই যেটা হচ্ছে সেটা নিয়েই দুষ্টুমি চলছে। এই যে খাওয়া দাওয়া করে আমরা কিছুক্ষণ বাহিরে ঘোরাঘুরি করলাম। এটা হচ্ছে তালের বড়া। তালের বড়াটা কিন্তু অনেক মজা হয়েছিল। বুঝলাম না, আমি এর আগেও খেয়েছি, একটু তিতে তিতে লেগেছিল, কিন্তু এটা খুব মজা লেগেছিল। তারপরে এই যে গ্রামে দেখেন মানুষ আলু, পেঁয়াজ, রসুন কত যত্ন করে সুন্দর করে রেখে দেয়, বছর কা বছর যায়, কোনো সমস্যা হয় না। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম রাতে, খেয়ে দিয়ে তো শুয়ে পড়বো। যাই হোক, কালকে দেখাবো কালকে সারাদিন কি কি করলাম। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমরা যেন গ্রামে অনেক এনজয় করতে পারি। আর গ্রাম তো আমার এমনিতেই দিনের বেলা ভালো লাগে, রাত হলে একটু কেমন কেমন জানি লাগে, কেন জানি রাতে অন্ধকার লাগে বেশি, সব কিছুই অন্ধকার অন্ধকার। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন শুয়ে পড়ব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।